এক কিশোর দিনে দুপুরে এক কিশোরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করার চেষ্টা করে দিনে দুপুরে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটে মালদা জেলার গাজোল বিদ্রোহী মোড় জনবহুল এলাকায়। স্থানীয় লোকজন ওই আহত যুবককে উদ্ধার করে প্রথমে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। গাজোল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তারবাবুরা তার অবস্থা খারাপ বুঝে তাকে সঙ্গে সঙ্গে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজোল থানার পুলিশ। অভিযুক্ত কিশোরকে আটক করে গাজোল থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যায়। গাজোলে দিনে দুপুরে চাঞ্চল্যকর ঘটনা। গাজোল বিদ্রোহী মোড় জনবহুল এলাকায় প্রকাশ্য দিবালোকে এক কিশোরের গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুনের চেষ্টার অভিযোগ উঠল অপর এক কিশোরের বিরুদ্ধে। জানা গেছে, গাজোলের প্রাণকেন্দ্র বিদ্রোহী মোড় এলাকা। গাজোল শহরের বিভিন্ন বিদ্যালয়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার জন্য মোতায়েন রয়েছে পুলিশ। এরই মধ্যেই মঙ্গলবার প্রকাশ্য দিবালোকে এক কিশোরীর ওপর অপর এক কিশোরের প্রাণঘাতী হামলা নিয়ে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনায় আক্রান্ত কিশোর বর্তমানে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে।
কি হয়েছিল আমি তো জানি না। আমি গেছিলাম মাঠে কাজে, আর ওর বাবা রাজমিস্ত্রি কাজ করে। রাজমিস্ত্রি কাজে গিয়েছিল, ওর বাবার কাছে মোবাইল ছিল না, মোবাইল আছে আমার কাছে। এবার আমি মোবাইল কাজ করতে করতে মোবাইল বাজলো, আমি আবার ফোনটা ধরলাম, ধরে হসপিটাল থেকে আমাকে খবর দিল যে সব নাম ঠিকানা নিল, আমার নাম জিজ্ঞাসা করলো, আমার ছেলের নাম জিজ্ঞাসা করলো, করে আমি সব বললাম। বলছে যে আপনি কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, আপনার ছেলেকে খুন করা হয়েছে। তো আমি আর কিছুই শুনতে পারলাম না, যে আমার চোখ দিয়ে খালি কান্নাই বেরোচ্ছে, আমি আর কিছু বুঝতে পারলাম না, কিছু শুনতে পারলাম না। তারপরে আমাকে সবাই বাড়ি নিয়ে আসলো। এবার বাড়ি নিয়ে এসে আমি সবার কাছে শুনলাম। তো বিদ্রোহী মোড়ে আমার আশিস বর্মন।
কি করতো আপনার ছেলে?
আমার ছেলে পড়াশোনা করার জন্য আমি কোচিংয়ে রেখেছি।
কোন ক্লাসে পড়ে?
টেনে।
টেনে।
টেনে, এবারকার টেনে উঠলো আমার ছেলে।
কোন স্কুলে?
শিবচাঁদে।
শিবচাঁদে।
তারপরে সবাই গ্রামবাসীরা ছুটে এসে আমার ছেলেকে হসপিটাল মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে নিয়ে যেয়ে এখান থেকে রেফার করে দিয়েছে মালদা। এবার মালদাতে যেয়ে এখন বলতে পারছি না কীরকম আছে, কিন্তু আমি এখনও দেখিনি। তারপরে আমি মালদা না যেয়ে আমি থানায় এসেছি। যে ছেলেটা গৌর রায় আমার ছেলেকে খুন করেছে, তার আমি শাস্তি চাই।
আচ্ছা, আপনার নাম?
অনিতা বর্মন। চিনে এই যে বিদ্রোহী মোড়ে, বিদ্রোহী মোড়ে নয়াপাড়া যেতে ওই যে মোটরসাইকেলের শোরুম আছে ডান দিকে, মোটরসাইকেলের শোরুমের পাশে।
আপনাদের কি ধারণা কি?
বলতেই পারবো না কি কারণে ওকে ছুরিতে আঘাত করেছে, আমি তো জানি না। আমার ছেলে ফোন করে বলছে, "মা, আমি কোচিংয়ে যাব।" আমি বলছি, "চলে যা।" তার জন্য আমার ছেলেকে আমি পয়সা কড়ি দিয়ে পাঠাই দিলাম আজকে কোচিংয়ে। তো আমার ছেলেকে যে এরকম করবে আমি ভাবতে পারিনি।
যে আঘাত করে কি বন্ধু দুজন?
হচ্ছে ইয়ে। না, ওর বন্ধু না ওটা। ছেলেকে খুন করেছে, খুন করে ওই ইয়ে করে থাকবে। আমিও গৌর রায়ের শাস্তি চাই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।